প্রিয় বন্ধুরা, বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনার মতো আরও একটি নদী যার নাম ধরলা নদী। এটি ভারত বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী, যা লালমনিরহাট জেলার পাটগ্রাম, চ্যাংরাবান্ধা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এবং এই নদীটি অনেক এলাকা জুড়ে বিস্তৃত, প্রায় পঁচাত্তর কিলোমিটার, মাঝে মধ্যে কুড়িগ্রাম সহ আরও আরও জেলাকে সংমিশ্রণ করেছে। তবে এই নদীটি দেখলে মনে হয় না এটা কোনো নদী, বর্তমান প্রেক্ষাপটে দেখলে মনে হয় যেন এটি একটি ছোট খাল। আসলেই এটার উপরে প্রভাব পড়েছে ভারতের সেই ঐতিহ্যবাহী ফারাক্কার। এই ফারাক্কার কারণেই এই নদীটি সম্পূর্ণরূপে বিলীন হতে চলেছে। চারিদিকে শুধু বালু আর বালু। এখন এখানে কৃষকরা ফসল ফলাতেন, মাছ ধরতেন, নানাবিধ কাজকর্মে এই নদী ব্যবহার করা হতো। এখন তার কিছুই নাই। শুকনার সময় নদীর এপার থেকে ওপার যাওয়া যায় মাইলসে মাইল জুড়ে। কৃষকরা বলেন যে আমাদের কি হবে আগামীতে, এটি একটি মরুভূমি হওয়া ছাড়া বিকল্প কোনো কিছু ভাবা যায় না। যা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তাহলে দেখুন আমাদের সেই ধরলা নদী, নদীর অবস্থান। এই অবস্থান দেখলে আপনারও চোখে জল আসবে, কারণ এটা বর্ষাকালে পানি থাকে, কিন্তু শুকনা সিজন সম্পূর্ণ পানি তলিয়ে যায়, শুধু বালু আর বালু, বহু দূর পর্যন্ত ধুধু সীমান্ত পর্যন্ত শুধু বালু দেখা যায়। তাহলে এটা মরুভূমি হওয়ার কোনো বাকি আছে বলে মনে হয় না। ঠিক বর্ষা আসলেই সমস্ত বাড়িঘর তলিয়ে সবাইকে ভাসিয়ে নিয়ে যায়।